সেদিন ওয়েদারটা ছিল দারুণ, তাই ঠিক হলো আমি, দিদি, মা, মাসি চারজনে মিলে একটুখানি ঘুরতে যাব এত সুন্দর ওয়েদারের কারণে। তাই যথারীতি যেমন কথা তেমন কাজ, বেরিয়ে পড়লাম তোমার প্রিন্সেপ ঘাটে যাবো বলে। এই পাটুলির উপর দিয়ে যাচ্ছি, পাটুলির উপর দিয়ে অনেকবার গিয়েছি, কিন্তু এই রাস্তার ধারে বসে কোনো দিন চা কফি কোনো দিন কিছু খাইনি। যাই হোক, সেদিন যেতে যেতে দেখলাম আবার মানববন্ধন মিছিল ছিল আরজিকরের। প্রচণ্ডই খারাপ লাগছে, এক মাস হয়ে গেল এখনও পর্যন্ত কোনো মানে শাস্তি পাচ্ছে না দোষীরা। যাই হোক, তারপরে নিউ টাউনের ওপর দিয়ে যাচ্ছি, কি সুন্দর ওয়েদারটা ছিল, এতটাই ভালো লাগছে যে বলার মতো নয়। তা যাই হোক, তারপরে প্রিন্সেপ ঘাটে চলে এলাম। প্রিন্সেপ ঘাটে কিন্তু কোনো বৃষ্টি হয়নি, ওই পাটুলির ওই দিকটা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এই দিকে কোনো বৃষ্টি হয়নি। তারপরে আমরা যেহেতু এসেছিলাম সন্ধেবেলা, মানে ভিউটা জাস্ট দেখো অসাধারণ, মানে আমার আসতেই ইচ্ছা করছিল না। তারপরে অনেকক্ষণ ধরে সময় কাটানোর পর দিদি বললো চল এবার বাড়ি যাই, ভালো লাগছে না। তারপরে ওখান থেকে ঘোরাঘুরি করে মানে করে তারপরে আমরা আমরা গিয়েছিলাম গড়িয়াহাটে বাটাতে জুতো কিনতে। এখানে দিদি পাওভাজি খাচ্ছে, কারণ দিদি বাড়িতে মানে যেতে পারেনি অফিসের চাপেতে, খুব খিদে পেয়েছিলো বলে পাওভাজি খাচ্ছিলো। যাই হোক, তারপরে আমরা চা বিস্কিট খেলাম, ওখান থেকে বেরিয়ে পড়লাম গড়িয়াহাটে যাবো বলে, দিদি আর মাসি জুতো কিনবে।
খেয়ে।
যাই হোক, আজকের এইটুকুই, আবার দেখা হবে নতুন কোনো মিনি ব্লগে। টাটা।